আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আজকে লাইভটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশ বিদেশ প্রবাসে যে যেখানে থেকে আমার এই লাইভটিতে যুক্ত হয়েছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইয়েরা, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন এবং কে কোথা থেকে এই লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন। ঠান্ডা বৃষ্টি আবহাওয়া, এই জন্য আসলাম আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। বর্ষা চলতেছে সব জায়গায়, সবাই বাসায়। আশা করি সকল ভাইয়েরা অনেক ভালো আছেন। বৃষ্টির দিনে ঠান্ডা পরিবেশ। কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন লাইভে। যারাই যেখান থেকে লাইভটা দেখছেন সকলে কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং আপনাদের আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট করবেন। বৃষ্টি পড়ে তারপরও গরম লাগে বাসায়। বন্ধুরা, কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের সাথে মাঝে মাঝে লাইভ করতে আসি। যারা লাইভে জয়েন করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। বর্ষার দিন, বৃষ্টির দিন, ঘূর্ণিঝড় আসছে আমাদের বাংলাদেশে, এখনো আসে নাই। সবাই সতর্ক থাকি। কমেন্ট করেন কে, অনেকে কেউ তো কমেন্ট করতেছে না ভাই, কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছেন।
ঘামাইতেছে কেন? বৃষ্টি পড়ে তারপরেও ঘামায়। জীবন জীবনেরই জন্য এই জীবন দিয়েছি আমরা। লাইফে যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোন জায়গার একটু কমেন্ট করে বলেন ভাইরা, প্লিজ কমেন্ট করেন, দয়া করে একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছেন। আপনাদের সাথে ভাই পরিচিত হই, মানুষ মানুষের জন্য, এটাইতে জীবন জীবনের জন্য, মানুষ তো মানুষের পাশে দাঁড়াবে। লাইফে আসছি, মাঝে মাঝে আপনাদের সাথে পরিচিত হব আর কথা বলবো, এই জন্য লাইভে আসা। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভে আসা তো লাভ হবে না ভাই। আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হয়েছেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলেন। তিন চারজন ভাই আছেন, কমেন্ট করেন ভাই, যারা এই লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। না সবাই সবাই শ্রীলঙ্কার খেলা দেখেন ভাই। আজকে শ্রীলঙ্কার খেলা চলে, ফার্স্ট ম্যাচ চলতেছে, আমিও খেলা দেখছি। এখন মনে হয় বিরতি চলে, এই জন্য আবার আসলাম, লাইভে চলে আসলাম। বৃষ্টির দিন, আমার বন্ধুদের সাথে একটু আড্ডা দেই, কিন্তু বন্ধুরা তো কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করেন ভাই। আপনারা তো কথা না বললে কথা বলবো কিভাবে ভাই? যে কোনো একটা টপিক নিয়ে তো কথা বলতাম চাই, কিন্তু আপনারা তো কমেন্ট করতেছেন না ভাই। কমেন্ট করলে আপনাদের সাথে আলোচনা করব, একটা টপিক নিব, গল্প আড্ডা আড্ডা দিব, গল্প বলবো, আপনারা শুনবেন। আপনারা দরকার হলে আপনারা আমার সাথে লাইফে যুক্ত হইবেন, হ্যাঁ আমরা সবাই মিলে গল্প করবো, আড্ডা দিব। ভাই যারা আছেন লাইফে একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। অনেক বন্ধুরাই তো আমার যুক্ত হয়েছেন লাইফে আল্লাহর রহমতে। সবাই একটু প্লিজ দয়া করে কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। বৃষ্টির দিন, নিরিবিলি ঠান্ডা, সারা বাংলাদেশে মনে হয় বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম লাগতেছে।
আল্লাহ মামিন। এই যে ছয়জন ভাই যুক্ত হয়েছেন, এখন ভাই একটু কমেন্ট করেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে বলেন। আপনাদের সাথে পরিচিত হই, কথা বলি, আপনাদের সাথে আড্ডা দেই। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে তো কথা বলতে ইচ্ছে করে, ইচ্ছে করছে আসছে না, পেটের ভিতর থেকে কথা আসছে না তো ভাই। লাইক করেন একটু, লাইক কমেন্ট করেন। আল্লাহ, এত গরম ঘামাইতেছে, ফ্যান স্পিডটা একটু বাড়াই। আমার ভাইয়েরা, প্রাণের ভাইয়েরা একটু কমেন্ট করেন ভাইয়েরা, দয়া করে প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এইচএসসি পরীক্ষার্থী তো তারা তো পড়ালেখা করতেছে, তারা ব্যস্ত আছে, তাদের পরীক্ষা আছে আগামীকালকে মনে হয়। আমার প্রাণের ভাইয়েরা যারাই লাইভে যুক্ত হয়েছে এটা একটু প্লিজ কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই, কথা বলি। একটু কথা না বললে ভাই কিভাবে কথা বলবো, একা একা তো পেট পেটানো যায় না। আপনারা যদি কথা না বলেন তাহলে আমি তো একা একা কথা বলতে পারবো না। প্লিজ ভাইয়েরা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে। ঠান্ডা বাতাস, গরম হাওয়ায় জীবন গেল অচল হইয়া। আমার চ্যানেলটা হাঁটে না রে ভাই, চ্যানেলটা একটু হাঁটা দরকার। কিভাবে হাঁটবো, ভিডিও করতে পারি না, বৃষ্টি, ভিডিও ছাড়তে পারি না, বৃষ্টি চলে, ভিডিও করারও কোনো ইয়া পাই না। এই জন্য আজকে একটা ভিডিও ছাড়ছি মাত্র। আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ি ভাই সবাই একটু দেখেন, সবাই একটু লাইক কমেন্ট করেন। আপনারা যারাই যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে প্লিজ দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আড্ডা দিতে আসি, আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে কিভাবে ভাই কথা বলবো আপনাদের সাথে।
Community guideline chat কেটে। Welcome to live chat. Remember your guideline propriety and by the committee guideline. কি কমেন্টে কোনো ইয়া বন্ধ নাকি? আমার ভাইয়েরা কি কমেন্ট করতে পারে না, নাকি আমি লাইভ করতে পারি না? আল্লাহ তো জানে। All chat are the vegetable vegetable. Some messenger such you the potential spam may not be available. The all chat leave day. Allah আমিন। দশ মিনিট লাইভ হয়ে গেছে ভাইরা, একটু কমেন্ট করেন না আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। লাইভে তো আটশো দশজন ছিলেন, একটু কমেন্ট করেন যারা এই যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে বলেন ভাই আমি অমুক জায়গা থেকে দেখছি। কি ভাই কমেন্ট করলে কি আপনাদের সমস্যা হবে? ভাই আমাকে পছন্দ হয় না, আমি কালো মানুষ দেইকা? ভাই আমি তো মানুষ আপনাদের মতো। ভাই আমি ভিআইপি স্টাইলে লাইভ করতে পারি না, আমার ওই সামর্থ্য নাই, আমি করি না ভাই। আমি যাতে ধরে একটু আপনাদের সাথে কথা বলি, আড্ডা দেই, এই জন্য পরিচিত হইতে হইতেছি হইতে চাইতেছি, কিন্তু আপনারা তো ভাই কমেন্ট করতেছেন না, লাইক করতেছেন না, তার জন্য একটু কমেন্ট করেন। পাঁচ ছয় জন তো আছেন লাইভে ভাই, একটু যুক্ত আছেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছেন এই লাইভে। আমি ভালো কথা বলতে পারি না ভাই, তারপরও যদি আপনারা কথা বলতেন তাহলে আপনাদের সাথে একটু কথা বলতাম। আমার প্রাণের বন্ধুরা কোথায় ভাই, একটু কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে ভাই আপনাদের সাথে কথা বলবো, থাকবো, দেখা করব, আপনারা আমাকে পাশে পাইবেন। আমি তো সবার লাইফে কথা বলি যে এবং কমেন্ট করি, তাদের সাথে সঙ্গ দেই, আড্ডা দেই, আপনারাও তো দিবেন ভাই। গত সপ্তাহে বলছে ভাই আপনি আমার লাইভ দেখেন না, একজন বলছে, মেসেজ করছে আমাকে, যারা আমি তাকে বলছি ভাই আমি নোটিফিকেশন পাইনি এই জন্য। যারাই যুক্ত হয়েছে একটু কথা বলেন, আস একটু কমেন্ট করেন ভাই। থাকেন ভাই, সবাই একটু লাইভে থাকেন। একজনে দুই চার পাঁচ মিনিট করে দুই মিনিট করে একটু সময় দিলে তো অনেক সময় হয়ে যায়, তাহলে আপনারা লাইভে থাকতেছেন না।
একজন তো বলতে পারে ভাই আমি অমুক জায়গা থেকে, কি চ্যাটে তো সইয়া কি মেসেজ করা যায় না নাকি? আমি কি ওই অপশন দিয়ে রাখছি না? লিভ অ্যানিমেল ডান কি মেসেজ আবার চিলড্রেন সাইলেন্ট, না সাইলেন্ট তো হবে না। টপ চ্যাট তো দিছি, টপ চ্যাট তো দেয়া যায়। আল্লাহ আল্লাহ আমাদেরকে রহমত করো, বিভিন্ন আপদ বিপদ থেকে হেফাজত রাখো, দেশবাসীকে হেফাজত রাখো, সবাইকে সহি সালামত রাখো। বৃষ্টির দিন সবাই ফ্যামিলির সাথে আড্ডা দিয়ে থাকে, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর শুক্রিয়া আদায় করবো ভাই। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের ভাইয়েরা কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই। আমার ভাইয়েরা কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আসে যায়, আসে যায়, কেউ কমেন্ট করেন না, লাইকও দেন না। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ, দয়া করে বলতেছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। যারা ইউটিউব চালান আমিও আপনাদেরকে সাপোর্ট করব আশা করি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কারা করবে ভাই? আমি মানুষটা হইতে পারি কালা, চেহারা ভালো না, এই জন্য সাপোর্ট করবেন না। আল্লাহু আকবার, সুম্মা আমিন। আমার তো আছেন চার পাঁচজন ভাই আছেন, একটু কমেন্ট করেন ভাই, কে কোথার থেকে, আপনাদের সাথে একটু পরিচিত হই। কোথার থেকে লাইভে যুক্ত হয়েছেন তাও তো বলতে পারেন ভাই। না নতুন যারা ইউটিউব ভাইরা কিভাবে লাইভ করে সেটা দেখতেছেন ভাই, আমিও নতুন আপনাদের সাথে আমি লাইভ করতেছি। লাইভে আইছি, মাঝে মাঝে আসি, কালকেও আসছিলাম, অল্প কতক্ষণ আসছিলাম, বেশিক্ষণ ছিলাম না। আজকে আবার আসলাম, আপনাদের সাথে প্রায় টাইমে আড্ডা দিতে আসবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন আশা করি, আমিও সবার পাশে থাকবো আশা করি আল্লাহর রহমতে। চেষ্টা করব সবাই লাইভে জয়েন হতে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাক পাশে রাখবেন আশা করি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। আল্লাহ আমিন। আমার বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। সবাই দুই চার পাঁচ মিনিট করে থাকেন। আপনারা কমেন্ট করতে, কমেন্টের অপশন কি বন্ধ করে রাখলাম নাকি আমি তো জানিও না তেমন। তাহলে আমার বাইরে তো আছেন পাঁচ ছয় জন, কমেন্ট করেন না। একা জীবন ভাই অনেক কষ্টের, আপনারা কেউ একা থাকেন না। ঘুম আসে ঘুম, চোখ ছোট হয়ে যাচ্ছে ভাই। আল্লাহ আমিন। আল্লাহ, আমি ভাই ভালো ভিডিও করে ছাড়তে পারি না, যা পাই তাই ছাড়ি। আপনারা একটু সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন। মানুষ মানুষের পাশেই দাঁড়াতে হবে ভাই, আমিও মানুষ। আপনারা যদি আমার পাশে না দাঁড়ান তাহলে কিভাবে আগাবো ভাই? আপনারা আমার পাশে দাঁড়াবেন, আমাকে আমাকে একটু হেল্প করবেন। আপনারা যদি হেল্প না করেন তাহলে আমি কিভাবে আগাতে পারবো? আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আপনাদের যারা নতুন আছেন বা পুরাতন আছেন আমাকে এস এম এস করেন, আমি আপনাদের কাছে থেকে জানবো, করব, শিখবো কিভাবে কি করা যায়। সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আসে যায় আসে যায় সকল ভাইয়েরা আসে আর যায়, কেউ কমেন্ট করেন না, কেউ লাইক করেন না। আসতে গেলে হবে দুই চার পাঁচ মিনিট করে ভাইদেরকে সময় দিতে হবে ভাই। আল্লাহু আকবার। চুল বড় হয়ে গেছে, আছেন পাঁচ ছয় জন আছেন, যারাই আছেন একটু কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করেন। জীবনে অনেক পরিশ্রম করতেছি ভাই, সফলতা পাইতেছি না, আল্লাহ কি করে জানি না কপালে আল্লাহ কি রাখছে। সবাই দোয়া করবেন আমার জন্য ভাই, যারাই দেখতেছেন লাইভটা আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন সফলতার দিকে পৌঁছাতে পারি, আল্লাহ যেন পৌঁছিয়ে দেয়। বন্ধুরা একটু কমেন্ট করো, বন্ধুরা যারাই আছো একটু কমেন্ট করো, তোমাদের সাথে একটু পরিচিত হই। জীবনে কি আর চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, তাহলে কি আমার পাশে কেউ দাঁড়াবে না ভাই? কেন আমি কোনো কমেন্টে কেউ কিছু বলে না, এটা কি?
টাটা কইমে গেছে আজকে, নেটে করে ডিস্টার্ব। বন্ধুরা, সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি অনেকক্ষণ হয়েছে, আশা করি সকল বন্ধুরা আমার পাশে থাকবেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যারা ইউটিউব চালান, ইউটিউব চালান, নতুন এবং পুরাতন যারাই আছেন, সকল ভাইদেরকে সাপোর্ট করব। তাদেরকে সাপোর্ট করে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারাও আমার পাশে থাকবেন আশা করি। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কিভাবে আগাতে বা আগাবো ভাই? এখন তো দশটার পর সবাই একটু ঘুমিয়ে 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 গেছেন, গ্রামের মানুষ তারও ঘুমিয়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার। ডায়েরি বলবেন, ডায়েরি কোথায় ভাই? ডায়েরি তো নাই। আল্লাহ বন্ধুরা, লাইভটি এখনো পঁচিশ মিনিট, হ্যাঁ পঁচিশ মিনিট হয়ে গেছে। মানুষ তো আমার একটা বোকা চোখ দেয় না, লাইভ কমেন্ট করে না, খালি কি লাইভ করেন আপনি, তাও করে না, বুঝলাম না। কমেন্টের করি, ঘুম আসতেছে, চোখে অনেক ঘুম। সকালে আবার ডিউটি আছে ভাই, ডিউটি করতে যাব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে লাইভটি এখান এখানে শেষ করে দিচ্ছি। আশা করি পাশে থাকবেন সব সময়, আপনাদের পাশে থাকবো, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়ায় যেন আগাতে পারি সেই তৌফিক দেউক আল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।